কখনো কি ভেবে দেখেছেন যমরাজের দপ্তরে ঠিক কীভাবে ঠিক হয় কোন মানুষ কখন মৃত্যুর দুয়ার পেরোবে? এটা কি সম্পূর্ণ ভাগ্য, নাকি আছে কোনো গোপন পুরাণিক নিয়ম? হিন্দু শাস্ত্রে বলা আছে, প্রতিটি মানুষের জন্মের সঙ্গে সঙ্গে তৈরি হয় তার আয়ুর গ্রন্থি, এক অদৃষ্ট হিসাবের খাতা। এই খাতায় লিপিবদ্ধ থাকে জন্মের সময়, সম্ভাব্য মৃত্যুর সময় আর জীবনে সে কত কর্ম করবে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই গ্রন্থি লেখেন যমরাজ নিজে নন, লেখেন তার সহচর চিত্রগুপ্ত, যাকে বলা হয় দেবলোকের দিব্য হিসাবরক্ষক। চিত্রগুপ্ত প্রতিটি মানুষের চিন্তা, কর্ম, পাপ, পুণ্য সবকিছু সূক্ষ্মভাবে নথিভুক্ত করেন। যমরাজ শুধুমাত্র এই নথির উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন কাকে কখন পৃথিবী থেকে ফিরিয়ে আনা হবে। তবে পুরাণ বলে মানুষের একটি শক্তি আছে যা এই হিসাব বদলে দিতে পারে, আর সেটা হলো কর্ম। শতকর্ম আয়ু বাড়াতে পারে আর অত্যধিক পাপ আয়ু কমিয়ে দেয়। অর্থাৎ মৃত্যু কখনোই সম্পূর্ণ পূর্ব নির্ধারিত নয়, বরং প্রতিদিনের কাজেই লেখা হচ্ছে জীবনের ভবিষ্যৎ। যমরাজের দপ্তরের সবচেয়ে বড় রহস্য এটাই। মৃত্যুর হিসাব ঈশ্বর রাখেন, কিন্তু তার পথ ঠিক করি আমরা নিজেরাই। আরও এমন রহস্যময় পুরাণ কথা জানতে সাবস্ক্রাইব করুন Gyan Upadesh চ্যানেল।